এই রাস্তায় যে গাড়িটা দেখতেছেন, এটা কিন্তু মারাত্মক একটা গাড়ি, মানে ও বাঁচলেই সবকিছু সমাধান। আর দু একজন তো মায়েরা যাওয়া লাগে, তাও মায়েরা যেতে রাজি আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, এখন যাচ্ছি আমি তেলের পাম্পে, মোটরসাইকেলে কিছু তেল ভরতে হবে, যার জন্য যাচ্ছি তেলের পাম্পে। এখন আমি আছি নবীনগর জাতীয় স্মৃতিসৌধের গেটের সামনে। দেখতেন ভাই, এটা হলো স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ। শুনলাম তেলের দাম কিছুটা কমছে, তো দেখি কয় টাকা কমছে। আর আমি তো কত শুনছি Octane আগে ছিল 131 টাকা, তো 25 টাকা হয়েছে 100। আর petrol ছিল 28 টাকা, 21 টাকা হয়েছে। তো আসলে কতটুকু কার্যকরী হয়েছে তো যাওয়ার পরে সেটা বলতে পারবো। তো দেখি যাই আগে, তারপর আপনার সাথে কথা বলছি। তো সামনে হলো তেলের পাম্প। তো আমি অবশ্য সব তেলের পাম্প থেকেই তেল উঠাই না, তার কারণ আপনারা অনেকেই জানেন যে পাম্পে কিন্তু মানে দুর্নীতিটা বেশি, তেল কম দেয়, 2 নম্বর তেল দেয়, অনেক ঝামেলা। যার জন্য আমি তেল উঠাইলে এই পাম্প থেকে উঠাই। এই যে আসাস অনেক ফিলিং স্টেশন নাই, 700 টাকার দাও। Octane কত হয়েছে?
25 টাকা,
আর petrol
21 টাকা। হ্যাঁ,
Octane বাড়ার সময় বাড়ে একবারে 25 টাকা 30 টাকা, আর কমার
তারা বাড়াইছে, তারা তো মনে করেন বাড়াই পুরো বাড়ছে।
সময় আর কমে না। কি আর করার, যা কমছে। তার কারণ হাসিনা সরকার ক্ষমতা থাকলে তো মনে হয় তাও হইতো না, আরো বাড়তো। তাই যাই হোক, যাই বাড়ছে এই জন্য সরকারকে ধন্যবাদ। আরো রিকোয়েস্ট করবো যেন আরেকটু যদি কমাইতে পারে, 100-র মধ্যে রাখলে সবচেয়ে ভালো হয় জিনিসটা, তাই না?
তেলের দাম কমানো।
হ্যাঁ, তো তেল তোলার পরে পাম্প থেকে বের হলাম।
যাই হোক, আগে ওই অকটেনের দাম ছিল 31 টাকা, এটা হচ্ছে 25 টাকা। আর পেট্রোল ছিল 28 টাকা, এটা হচ্ছে 21 টাকা। আর দেখেন এই রাস্তার নিচ দিয়ে কত সুন্দর রোড পারাপারের জন্য একটা জায়গা করে দিছে। ও সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন এখানকার ভিউটা কি একদম ফাটাফাটি একটা ভিউ। এই রাস্তায় যে গাড়িটা দেখতেছেন, এটা কিন্তু মারাত্মক একটা গাড়ি, মানে ও বাঁচলেই সবকিছু সমাধান। আর দু একজন তো মাইরা যাওয়া লাগে, তাও মাইরা যেতে রাজি আছে। আপনি যদি মারা যান ওর কিছু করার নাই, ও আপনার পিছনে চলে যাবো। কাজে সেলফি গাড়ির ভালো ওটি দিকে রাখেন, এই সেলফি গাড়ির থেকে খুব সাবধান থাকবেন। তেলের কথায় আসি, আমার উচিত 100 টাকার ভিতরে যদি তেলটা রাখে তাহলে সবথেকে বাইকারদের জন্য বেটার। আসলে 100-র উপরে যখন এই তেলের দামটা চলে যায় তখন কিন্তু এটা আসলে মানে কি বলবো, মানে অন্যরকম একটা বিষয় মনে হয়। তো 100 টাকার ভিতরে যদি তেলের দামটা থাকে তাহলে সবচেয়ে বেটার হয়, সবচেয়ে ভালো হয়। তো এখন তো ওই 5-6 টাকা কমছে, কিন্তু আগের যে সরকার ছিল শেখ হাসিনা সরকার, তো সে থাকলে তো এটা কমতো না, বরং আরো 5-10 টাকা বাড়তো আমার মনে হয় যেটা আর কি। এই ডক্টর ইউনূস স্যারের কাছে রিকোয়েস্ট, তো আপনারা একটু চেষ্টা করবেন যদি 100-র ভিতরে যদি এটা রাখা যায়, তাহলে দামটা রাখা যায়, তাহলে সব থেকে বেস্ট, অবশ্যই আপনারা রাখবেন। আর যদি না রাখা যায় তাহলে আসলে রাখার দরকার নাই।
তো এই চার দোকান এখানে একটু দাঁড়াইলাম। তো আমি বরাবর আর কি এখান থেকে যদি তেল তুলতে যাই বা এদিকে আসলেই আমি এই দোকানে একটা চা খাইয়ে যাই। চা আছে না ছোট ভাই? চা আছে না? দেও তো একটা। তো এখানকার মধ্যে ওই তোমার দোকানে চাটা একটু একটু ভালো লাগে, এই জন্য এদিকে আসলে তোমার এনে চা খাই। দাও একটা চা দাও।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।